অর্থাৎ যাকে বলে মরার আগে মরে যাওয়া, তারই অনুশীলন হলো কুরবানি। কিন্তু দুঃখের মিশে থাকা খান্নাসরূপী শয়তান তথা কামনা তথা আমিত্ব, আমির সাথে তযুক্ত হয়ে আছে। আমি হচ্ছি প্রাণ, আর এই প্রাণের সাথে যে ষড়রিপুর বন্ধনে, ষড়রিপু নামক যে পশুগুলো, পশুর স্বভাবগুলো, ষড়রিপু নামক যে পশুর স্বভাব, যেরকম লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, মোহ, মায়া, মাৎসর্য, এই বিষয়গুলোকে একটা একটা করে রসুলের কদমে এবং আল্লাহর ইচ্ছার কাছে, রবের ইচ্ছার কাছে উৎসর্গ করার নামই হইল হাকিকি কুরবানি। আর এই আমির সাথে আমিত্ব, নফসের সাথে ষড়রিপু, প্রাণের সাথে খান্নাসরূপী শয়তান, এই প্রাণের সাথে মোহ মায়া, এটিকে সম্পূর্ণরূপে উৎসর্গ করা। পশুর গলায় ছুরি চালাইতে হয়, আর আমিত্ব যে প্রাণের সাথে মিশে আছে তাকে মুসলমান করতে হয়, অথবা ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয়, তাড়িয়ে দিতে হয়। তাই কুরবানি সম্পর্কে অনেক কথা এসে এসেছে। কুরবানি মূলত এ বিষয়টি নিয়ে একটু বলা দরকার, সেটি হলো কোরআনে সূরা বাকারার মধ্যে জবেহ এই বিষয়টির উল্লেখ এসেছে এবং কোরআনুল কারিমে আপনি দেখবেন ছয় নং সূরার একশো বাষট্টি নং আয়াতে নুসুকি শব্দটি এসেছে। নুসুকি অর্থ হইল কুরবানি। আবার নহল শব্দটি এসেছে সূরা কাউসারে। তাই কুরবানি করতে হয় দাঁড়ানো অবস্থায়, নহল করতে হয়। আর যে প্রাণীকে শুইয়ে তার গলায় ছুরি চালানো হয় সেটিকে জবে বলা হয়। জবে করতে হয় শোয়া, আর কুরবানি করতে হয় দাঁড়াইয়া, নহল করতে হয় দাঁড়াইয়া। তাই আমরা দেখতে পাই পশু কুরবানির ক্ষেত্র মূল দর্শনে যে উট, সেই উটকে দাঁড়ানো অবস্থায় নহল করে, গলার এখান দিয়ে একটা চাকু দিয়ে ই করে আর একটা পার দিয়ে দেয়, বাস রক্তটা ফিনকি দিয়ে ছোটে, আস্তে আস্তে শেষ হইয়া পড়ে। আর গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা সবই শোয়াইয়া জবে করা হয়। তাই সূরা বাকারায় বলা হয়েছে হলুদ গাবি জবেহ করতে।
এখন জগতের মানুষ তো হলুদ গাভী পায় না, যেখানেই যায় দেখে লাল গাভী, কালো গাভী, সাদা গাভী, এমনকি সাদা কালো মিক্স আছে, লাল কালো মিক্স আছে, কিন্তু হলুদ গাভী পাওয়া যায় না। কি আল্লাহর কুদরত যে সূরা বাকারার আটষট্টি নাম্বার আয়াতে হলুদ গাভী জবেহ করার কথা উল্লেখ করা হয়েছে, তার দরুন জগতে আজ পর্যন্ত পৃথিবীর কোনো রাষ্ট্রেই হলুদ গাভীর অস্তিত্ব আমরা দেখতে পাই নাই, এখন পর্যন্ত খোঁজ পাই নাই। আল্লাহ বললেন গাভী জব করতে, এখন আমরা জব করা শুরু করছি ষাঁড়। আল্লাহ বললেন হলুদ গাভীকে জব করতে, আর এখন আমরা ষাঁড় গরু জব করা শুরু করছি, বিসি কাটা আবল জব করা শুরু করছি, ছাগল কোরবানি শুরু করছি। ছাগল কোরবানির কথা তো কোরআনে পাইলাম না। হ্যাঁ, কোরআনের কোনো আয়াতেই যে ছাগল বকরি জব করার এটা পাইলাম না, সেটা হাদিস থেকে দলিল দেয়। ঠিক আছে, যার যার বিষয়। হলুদ গাভীটি কোথায় পাবেন? এই হলুদ গাভী তো আল্লাহ তৈরি করেন নাই, যে পশু বনের পশু হলুদ, এটা হয়ই নাই, জবাই করবেন কোথা থেকে? এই হলুদ গাভীটি প্রতিটি জি মানুষের মধ্যে দিয়ে রেখেছে। প্রতিটি মানুষের নর এবং নারী উভয়ের যে যৌবনকাল, এই যৌবনকালকেই হলুদ গাভী বলা হয়েছে, হলুদ গাভীর সাথে তুলনা করা হয়েছে। এই হলুদ গাভীকে জবাই করাকে কেন্দ্র করে নিয়ে এই প্রথম যে সূরাটি, দ্বিতীয় নম্বর সূরাটি, তার নাম হয়েছে সূরা বাকারা, মানে বকনা গাভী, গাভী সূরা বাকারা। তার রং হলুদ হইতে হবে, সে সেচ কাজে ব্যবহার হয় নাই এবং হাল চাষে ব্যবহার হয় নাই, এইরকম গাভীকে জব করতে হবে। সেই গাভীর জবাইকৃত মাংস দিয়ে মৃতকে বাড়ি দিলে সেই মৃত জীবিত হবে এবং বলবে কে তাকে হত্যা করেছে। একটু সূরা বাকারার পঞ্চাশ নম্বর আয়াত থেকে নিয়ে একটু পড়ার চেষ্টা করেন, ষাট সত্তর সত্তর নাম্বার পঁচাত্তর নাম্বার আয়াত পর্যন্ত অনেক সুন্দর করে বুঝতে পারবেন যে আসলে কুরবানির মূল দর্শনটা কি। এখন মানুষ হলুদ গাভী জব করতে চায় না, লাল সার, সাদা সার, কালো সার, বড় বড় সার, ছাগল জব করে। যাই হোক করুক, বিষয় হইল ছয় নাম্বার সূরা। যদি আমরা ক্রমিক নম্বর হিসেবে দেখতে যাই তাহলে সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে দেখবেন যে নুসুকি শব্দের কথা বলা হয়েছে। নুসুকি মানেই হলো কুরবানি। কুরবানি কি? কুরবত থেকে কুরবানি। কুরবত মানে নিকটবর্তী হওয়া। যখন একটি নফস তার আমিত্বকে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে পারে, মুসলমান করতে পারে, কুরবানি করতে পারে, তখন সে কুরবত মানে খোদার আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, রসুলের নিকটবর্তী হয়ে যায়। কুরবানি করা মাত্রই সে রসুল এবং রবের নিকটবর্তী হয়ে যাবে, কুরবত হাসিল করবে। এই কুরবত থেকেই কুরবানি। এখন আমরা দেখতে পাই নাহাল বলা হয়েছে যে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লে লে রব্বিকা ওয়ান নাহার। ইন্না আতাইনা কাল কাউসার, হে আমার হাবিব, নিশ্চয় আমি আমরা আপনাকে আতা করেছি, দান করেছি হাউজে কাউসার। ফাসাল্লে ফা সুতরাং সাল্লে সংযোগ যোগাযোগ করুন, লে জন্যে, রব্বে কা আপনার রবের, আপনার রবের জন্য আপনি সংযোগ যোগাযোগ করেন। ওয়ান্নাহার এবং দাঁড়ানো অবস্থায় কুরবানি করে দেন, দাঁড়ানো অবস্থায় কুরবানি করেন। দাঁড়ানো অবস্থায় যে কুরবানি করেন সেই কুরবানিটি কি? দাঁড়ানো অবস্থায় কুরবানি মহানবী মোহাম্মদ মোস্তফা আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তার নূরের আওলাদকে, তার নূরের আওলাদ মৌলা হুসাইন, ইমামে হুসাইন, শহীদ আজম ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহানবী কুরবানি করেছেন তার নূরের আওলাদ শহীদ আজম ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামকে দাঁড়ানো অবস্থায়। আর মাওলা হুসাইন তিনি তার সকল আওলাদকে, সন্তানকে, বংশকে দাঁড়ানো অবস্থায় কোরবানি করেছেন। তাই আমরা তো দাঁড়ানো অবস্থায় কোরবানি করতে পারি না, আমরা শোয়া জবে করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার নিজের আওলাদকে কোরবানি করেছিলেন, কোরবানি করতে নিয়েছিলেন মিনায়, মিনায় কোরবানি করতে নিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার আদরের ছেলেকে। তার থেকেও বড় পরিচয় হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহর নবী, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর রসুল, তিনি আল্লাহর বান্দা, সলেহিনদের মধ্যে অন্যতম। ঠিক ইসমাইল আলাইহিস সালামও তাই, তিনিও ইসমাইল আলাইহিস সালাম নবী আল্লাহর, এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর রসুল, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং সলেহিনদের মধ্যে অন্যতম। এক নবী আরেক নবীকে কুরবানি করতে যায়। নবীর কুরবানির কি প্রয়োজন বলুন তো? কুরবানি তো করবে যে নফস খান্নাস রূপী শয়তান যুক্ত সেই, আর পয়গম্বর যিনি, নবী যিনি, তিনি কেন তিনি কেন কুরবানি করেন?
নবী তো আজন্ম মাসুম, নবী তো পরীক্ষামূলক নফস নিয়ে আসেন না, নবীদের নফসের সাথে তো খান্নাস রূপী শয়তান থাকে না। কোরআন স্পষ্ট বইলা দিচ্ছেন নবী আজন্ম মাসুম। তাহলে কেন নবী নবীকে কোরবানি করতে গেলেন? আমরা দেখি কোরআনের মধ্যে যে কোরআনুল কারিমে সূরা এই আম্বিয়ার মধ্যেই বলা হয়েছে, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি করো। আছে কোরআনের বচন, দাও প্রাণ প্রিয় ধন। আমরা আশ্চর্যজনকভাবে দেখতে পাই যে এক নবী আরেক নবীরে কোরবানি করতে যায়, এক নবী আরেক নবীরে সেজদা দেয়, হ্যাঁ, এক নবী আরেক নবীকে সাহায্য করে। আপনি বিষয়গুলো খেয়াল করেন, সূরা ইউসুফে যদি খেয়াল করেন দেখবেন ইয়াকুব নবী, সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে দেখবেন ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী, ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দিচ্ছেন এবং ইউসুফ আলাইহিস সালামের মাও সেজদা দিচ্ছে এবং বড় এগারো ভাইও দিচ্ছেন। আবার আপনি যদি খেয়াল করেন সূরা আম্বিয়া, সূরা আলে ইমরান, সূরা আনআম যদি আপনি পড়েন দেখবেন যে সেখানের মধ্যেও আমরা পাই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে এক নবী আরেক নবীকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। তো নবী নবীর কাছে কুরবানি হয় কেন? কুরবানি তো করবে সে যার নফসের সাথে খান্নাস রূপী শয়তান আছে, যে নফসটি কুলুষিত, যে নফস আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন নাই, যে আল্লাহর নিকট থেকে অনেক দূরে, যার মধ্যে অনেক ষড়রিপুর বন্ধনে যে আবদ্ধ, সে কুরবানি করবে। আর আপনি দেখেন কোন নবী পশু নিয়ে যায় না কুরবানি করতে, নিয়ে গেছে কি নবীকে। এখানে আমরা আমি বুঝতে পারি যে ইসমাইল আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম থেকে মর্যাদায় এবং দরজায় ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবী অনেক ঊর্ধ্বে। তাই ইসমাইল আলাইহিস সালাম খান্নাস মুক্ত হওয়া সত্ত্বেও, নবী হওয়া সত্ত্বেও, রসুল হওয়া সত্ত্বেও তিনি পরিপূর্ণভাবে ইব্রাহিম নবীর প্রতি আনুগত্য এবং ইব্রাহিম নবীর কাছে নিজের ইচ্ছাটাকে উৎসর্গ করে দিছে। তার জন্য ইসমাইল আলাইহিস সালাম তিনি তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কুরবানি হইতে গিয়েছেন এবং কোনো প্রকার প্রশ্ন, কোনো প্রকার কোনো কিছুই তিনি করেন নাই, দ্বিমত পোষণও করেন নাই। এইটাই আমাদেরকে দেখাচ্ছে যে তাকওয়া, যে মনের যে নিয়ত, মনের যে ইচ্ছা, খোদা ভীরুতা। দেখেন কেমন তাকওয়া, যে নবী হওয়া সত্ত্বেও আরেক নবীর কাছে সে কুরবানি হইতে গিয়েছেন এবং দ্বন্দ্ব নাই। নবুয়তের সম্পর্কের সামনে, রেসালাতের সম্পর্কের সামনে, বেলায়েত আবদিয়াতের সম্পর্কের সামনে পিতা পুত্রের সম্পর্ক সম্পূর্ণ তুচ্ছ, একদম তুচ্ছ সম্পর্ক। কারণ জগতে এক মমিন আরেক মমিনের ভাই, এবং সমস্ত মমিনগণের পিতা হলো নবীগণ, আর নবীগণের স্ত্রীগণ হচ্ছে মমিনগণের মাতা। কোরআন খুলে দেখবেন সূরা আহজাবে। তাই আমি এখানে বলতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির যে দর্শন, সেটা অনেক অনেক ঊর্ধ্বে। আমরা সেইটার বিষয় দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে দুম্বা জবে হয়েছে, এটারও নির্দিষ্ট কোনো প্রমাণ আসে না। তো কাজেই এই হাকিকি কুরবানিটাকে, যে মনের তাকওয়া, এই বিষয়টাকে, আমিত্বের উৎসর্গটাকে দেখা যায় না, দেখানো যায় না। তাই এইটার মেজাজি রূপ, আনুষ্ঠানিক রূপ হিসেবে পশু কুরবানি সমাজে প্রচলিত হয়েছে। নয়, কুরবানি পশুর গলায় ছুরি বসিয়ে দেওয়া নয়, কুরবানিতে নিজের আমিত্বের গলায় ছুরি বসাতে হয়, তথা আমিকে সরিয়ে ফেলতে, আমিত্বকে সরিয়ে ফেলতে হয় আমি থেকে। এবং মহা আমির মাঝে যে ক্ষুদ্র আমিটি আছে, সেই আমিটিকেও সরিয়ে ফেলতে হয়। কুরবানি তখন আমিকে সরিয়ে ফেলতে হয়, নিজের আমিকে কেটে ফেলতে পারলেই হয় কুরবানি। নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার কাছে নিয়ে কেটে ফেলতে পারলেই কুরবানি হয়ে যায়। তখন মানুষ মরার আগেই মরে যায়। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৌত কাবলা আন্তা মৌত, অর্থাৎ মরার আগে মরে যাও। এই জীবিত থেকে মরণকে বরণ করে নিলে হয় কুরবানি, জীবিত থেকে মরণকে বরণ করে নিলে হয় কুরবানি, অর্থাৎ স্রষ্টার নৈকট্য লাভ তখনই হয়। তাই কুরবানির শাব্দিক অর্থ হলো ত্যাগের মাধ্যমে নৈকট্য লাভ করা। কুরবত অর্থ হলো নৈকট্য, এবং কুরবত শব্দ থেকেই কুরবানির উৎপত্তি। এই কুরবানি প্রত্যেকের জন্য অবশ্যই পালনীয় তথা ফরজ। পশুর গলায় ছুরিয়ে বসিয়ে ছুরি বসিয়ে দেওয়াকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি বলে মোটেও স্বীকার করেননি। আল্লাহ বলেছেন, পশুর মাংস অথবা রক্ত কখনোই আমার নিকট পৌঁছায় না, উপনীত হয় না, বরং তোমাদের তাকওয়াই আমার নিকটে উপনীত হয়ে থাকে, পৌঁছিয়ে থাকে।
রক্ত মাংস আল্লাহ গ্রহণ করেন না, তিনি গ্রহণ করেন মানব মনের তাকওয়া, অর্থাৎ মানবীয় ইচ্ছা, তার ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেওয়া এবং তাতে করে মানবীয় আমিত্বের তথা আমির লোভ সাধন করা। জীবিত থেকে মরণের যে স্বাদ তা উপলব্ধি করার চেষ্টা, অর্থাৎ যাকে বলে মরার আগে মরে যাওয়া, তারই অনুশীলন হলো কুরবানি। কিন্তু দুঃখের বিষয়, আজ কুরবানি গরিব সাধারণকে নিয়ে শুধু মাংস খাওয়ার উৎসবে পরিণত হয়েছে। এর কারণ হলো ধর্মের অনুষ্ঠান পালন করতে আমরা অতিমাত্রায় পল্লবগ্রাহী হয়ে উঠেছি তথা সুপারফিশিয়াল হয়ে উঠেছি। বাইরের অনুষ্ঠান নিয়েই সন্তুষ্ট, কিন্তু উহার ভেতরের সত্য ও সৌন্দর্য বুঝে নেবার দরকার মনে করি না। এর ফলে কুরবানির এই দুর্দশা। আচার যখন উহার উদ্দেশ্য এবং লক্ষ্য হারিয়ে ফেলে, তখন তা অনাচারে পরিণত হয়। কুরবানিও ঠিক সেই অবস্থাতেই এসে দাঁড়িয়েছে। কুরবানিটিও ঠিক সেই অবস্থায় এসে দাঁড়িয়েছে। হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এবং হাদিস শরীফে হাদিস শরীফ অনুযায়ী চাঁদের প্রথম দশ দিন হতে পশু জব করা পর্যন্ত।